তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দ্বিতীয় প্রমাণটি করে দেখব। প্রমাণ হচ্ছে সূত্রের, সেটা হচ্ছে log a power m, অর্থাৎ log a base m, এটাকে যদি আমি বেসকে পরিবর্তন করি তখন আমাকে কি log a base b এটা গুণ করতে হতো। এটা আমরা সূত্রের ফরম্যাটে দেখে এসেছিলাম। এটা এখন আমরা প্রমাণ করে দেখব আসলে এটা সমান এটা আসে কিভাবে। এর জন্য মূলত আমাকে দুটি জিনিস ধরে নিতে হবে। প্রথমটি হলো x equal log a m, অর্থাৎ x কে এই যে log a variable m, এই পুরোটাকে আমি x ধরে নিলাম এবং এখানে আমি y equal লিখতে পারি log a sorry b base m। তাহলে আমাকে কি করতে হলো, প্রথমে আমি ধরে নিলাম যে log a m এটাকে x ধরলাম এবং log b m এটাকে y ধরলাম, ঠিক আছে? কারণ এই অংশগুলো আমার এখানে এবং এখানে আছে, এগুলোকে একটাকে x একটাকে y ধরে নিলাম। প্রথম প্রমাণে আমরা দেখেছিলাম যদি x equal log a m এই ফরম্যাটে থাকে, এটাকে আমরা কিভাবে লিখতে পারি? আমরা লিখতে পারি ভেরিয়েবল সমান যাকে বেস ধরেছিলাম তার উপর পাওয়ার x, এভাবে লিখতে পারি। তো এটা আমার যদি হয় এক নম্বর সমীকরণ, আর এই অংশ সিমিলারলি এইভাবে যদি আমি লিখতে পারি, অর্থাৎ যে ভেরিয়েবল তাকে সমান যাকে বেস ধরেছি তার উপরে পাওয়ার আকারে চলে আসবে, অর্থাৎ এখানে ভেরিয়েবল m, m equal আমি লিখতে পারি যাকে বেস ধরেছি b এর উপর পাওয়ার y। তাহলে আমি এখানে কি পাইলাম, সেটা কি m equal a power x এবং m equal b power y। এখন এটাকে আমি যদি দ্বিতীয় সমীকরণ ধরি, তাহলে এক নাম্বার এবং দুই নাম্বার সমীকরণ থেকে m এর ভ্যালু আমি পাচ্ছি না। m equal আমি সমান লিখতে পারি কিভাবে, আমি যদি লিখি সমীকরণ 1 ও 2 হতে পাই, এখানে আমরা কি পাই, m সমান a power x, আবার এখানে m সমান b পাওয়ার y। তাহলে m এর ভ্যালু কিন্তু দুইটাই, তাহলে আমি এখান থেকে লিখতে পারি a power x equal b power y, ঠিক আছে? অর্থাৎ m এর ভ্যালু এটা, আবার m এর ভ্যালু এটাও, তাহলে উভয় দিকে a power x b power y আমি এভাবে লিখতে পারি। এখন এই অংশে আসার পরে আমি কি করব, উভয় দিকে a power x তো থেকেই গেল, 1 ডিভাইডেড বাই y দিয়ে গুণ করব। এই a power x whole power y 1 divided by y, এপাশে b পাওয়ার y থেকে গেল whole power 1 divided by y। যেহেতু আমাদের প্রমাণ করতে হবে, প্রমাণের স্টেপগুলো এইভাবে আমরা ফলো করি। এইভাবে আমি কি করলাম, প্রথমে এখানে m ধরে নিলাম, m এর ভ্যালু a power x, এখানে m এর ভ্যালু b পাওয়ার y আসলো।
আমি 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ থেকে a power x equal b power y এভাবে লিখতে পারি। এর পরের লাইনে আমি 1 ডিভাইডেড বাই ওয়াই উভয় দিকে কি করলাম, গুণ করলাম পাওয়ার হিসেবে। এখন এখানে আমাদের সূচকের একটা ফরম্যাট হয়, অর্থাৎ a power m whole power m থাকলে পাওয়ারগুলোকে আমি গুণ করতে পারি। তাহলে এখানে x into 1 divided by y গুণ হয়ে গেলে এখানে আমরা লিখতে পারবো a এবং x into 1 divided by y গুণ করলে হবে x divided by y, ঠিক আছে। এই পাশেও সিমিলারলি b, এখানে power y into 1 divided by y, তাহলে এখানে আসবে y divided by y power হিসেবে। আর এখানে y divided by y মানে কি, প্রোডাক্টিভ ভ্যালু 1, আর কোনো কিছুর উপর পাওয়ার হিসেবে 1 থাকার অর্থ সেই যেই ভেরিয়েবলটা সেটাই থেকে যায়, কোনো পরিবর্তন আসে না। এখন আমরা উভয় দিকে লগ কমন নিব, অর্থাৎ log a base a power x divided by y এটা থেকে গেল, এবং এখানেও আমি যদি লগ কমন নিই লগ এ বি থেকে গেল। কারণ কি? কারণ এই যে 1 divided y divided by y এর ভ্যালু তো 1 হয়ে যায়, যার পাওয়ার কিছু না লিখলেও হয়। এখন এই অংশে আসার পর আমি দেখতে পাই যে এখানে আমার থাকতেছে এ বেস লগ এর variable a power x divided by y এবং এ পাশে থাকতেছে লগ এ যার ভেরিয়েবল বি। এখন আমরা জানি, এর আগের ফর্মুলাতেই আমরা দেখেছিলাম যে লগের উপর যদি একটি ভেরিয়েবল থাকে তার উপর যে পাওয়ারটা সেটি সামনে গুণ অবস্থায় চলে আসে। তাহলে এখানে ভেরিয়েবল এ এর power x divided by y এই পুরো অংশটুকু সামনে লগের সামনে গুণ অবস্থায় চলে আসবে। তাহলে এটাকে আমি লিখতে পারবো x divided by y log a base a। এখানে কি ভেরিয়েবল উপর পাওয়ারটা সামনে গুণ আকারে আমি লিখে দিলাম, পাশে অ্যাজ it is যেভাবে আছে সেভাবেই থাকবে লগ এ ভেরিয়েবল বি, ঠিক আছে। এই অবস্থায় আসার পরে আমি একটা জিনিস করতে পারি, সেটা দেখো যে লগ এ বেস এ, অর্থাৎ এখানে বেজও এ ভেরিয়েবল এ। এখানে আমরা এখানে একটা ফরম্যাট জানি, যখন ভেরিয়েবল এবং বেস সমান হয় এই পুরোটার ভ্যালু কিন্তু 1 হয়। তাহলে আমি এখানে কি লিখতে পারি 1, তাহলে এই পাশে থাকতেছে শুধু x divided by y এবং এই পাশে থাকতেছে লগ এ বেস বি, ঠিক আছে। আমি এটা এই পাশে দেখাচ্ছি। এখানে এই পুরো অংশটুকু যদি 1 হয়ে যায়, এখানে x এবং y থাকে, তাহলে x divided by y equal এই অংশটুকু থাকে log a variable b, ঠিক আছে। এখন এখানে আসার পরে আমি y কে যদি ইকুয়ালের ওই পাশে পাঠাই, এটা এখানে y ভাগ আকারে আছে, ইকুয়ালের ওই পাশে গেলে গুণ হয়ে যাবে। তাহলে আমি লিখতে পারবো x equal এই y কে ওই পাশে পার করলে হয় y এবং log a base b।
এই ভাগ আকারে যে ওয়াইটা ছিল এটাকে আমি ওই পাশে পার করলাম। এখন আমি আমার ইকুয়েশন পাচ্ছি x equal y into log a variable b। এখন আমি কি করব, x এবং y কে রিপ্লেস করব যেগুলো আমি অংশ ধরে নিয়েছিলাম। যেমন x equal আমি ধরেছিলাম log a variable m এবং y equal ধরেছিলাম log b variable m। তাহলে x এবং y কে এই দুই অংশে আমি রিপ্লেস করব। তাহলে x equal আমি কি লিখব, x এ পরিবর্তন করব log a variable m, log a variable m equal y কে পরিবর্তন করব log b variable m দিয়ে, তাহলে log b variable m এবং এখানে যে log a variable b এটা থেকেই যাবে, তাহলে হবে log a variable b। দেখো আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেছে। আমরা প্রমাণে লিখেছিলাম log a m equals to log b m into log a b, এটা কিন্তু আমরা প্রমাণ করে ফেললাম। Log a variable m equal log b variable m into log a variable b। এই ছিল আমাদের প্রমাণ। আশা করি তোমরা প্রমাণটি বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আমরা অন্য কোনো প্রমাণ নিয়ে আসব। ধন্যবাদ।